বিসমিল্লাহির রহমানির রহিম। কিতাবে বিশ্বাসীদের উদ্দেশ্যে আমি কথা বলি, আল্লাহর কিতাবে বিশ্বাসীদের উদ্দেশ্যে। তা আমি আল্লাহর কিতাব একই কিতাব এবং আল কোরআন আল্লাহর কিতাবের সর্বশেষ সর্বশেষ পরিপূর্ণ সংস্করণ সেটা বলেছি সেটা বলেছি আর যখন আমি বলেছি যে আল্লাহর কিতাব একই কিতাব এবং পূর্ববর্তী পূর্ববর্তী পরবর্তীতে নাজিলকৃত কিতাব পূর্ববর্তীতে নাজিলকৃত কিতাবের সত্যায়ন ছাড়া কিছুই নয়। এবং আল্লাহ বলছেন যে আমি একই কথা বলেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বলছেন যে আমি পূর্ববর্তী নবী রাসূলদের যা বলেছি তোমাকে তাই তাই বলেছি এবং একটি কিতাবে আমি নাজিল করেছি। সুতরাং তাহলে আল্লাহর কিতাবের উনি যখনই নাজিল করেছেন তখনই কিন্তু পরিপূর্ণ কিতাবে নাজিল করেছেন। তাহলে যে কথাটা আমি এখন বলতে চাই যে সেটা হলো যে আল্লাহর একই কিতাবের সর্বশেষ সংস্করণ পরিপূর্ণ পরিপূর্ণ তাম্মাত সংস্করণ হলো আল কোরআন। সুতরাং আল কোরআনে বিশ্বাস না আনলে মুসলিম হওয়া সম্ভব নয়। কেন নয়? কারণ আল্লাহর কিতাবের পরিপূর্ণ সংস্করণ আর নাই। যখনই আল্লাহর কিতাব, এই আয়াতগুলোতে আল্লাহ যেটা বলেছেন, আমি বলি যে আল্লাহ সমস্ত নবী রাসূলের উপর যাদের উপর কিতাব নাজিল করেছিলেন সমস্ত নবী রাসূলদের উপরে আল্লাহ পরিপূর্ণ কিতাবে নাজিল করেছিলেন। কিন্তু যে বললাম যে ব্যাখ্যা করে, ভাষ্য লিখে, হাদিস লিখে এবং নবীদের উপর বিভিন্ন বিবরণ লিখে এই কিতাবগুলোকে তারা ধ্বংস করেছে এবং আল্লাহর কিতাব থেকে সরিয়ে নিয়ে গেছে। আল্লাহ আল কোরআনে সে কথা বলেছেন যে আল্লাহর কিতাবের যখন এক দশমাংশ অবশিষ্ট রাখেনি এই শয়তানরা, তখন শয়তান এদের নিক্ষেপ করে অবশিষ্ট যখন রাখেনি তখন আল্লাহ কি করছেন, আরেকটি কিতাব নাজিল করেছেন। এবং এই কিতাব নিজের নাজিলের ধারাবাহিকতায় আল কোরআন হলো সর্বশেষ সর্বশেষ এবং পূর্ণাঙ্গ কিতাব হিসেবে আল্লাহ নাজিল করেছে। আর আল্লাহ আর কিতাব নাজিল করবেন না, কোনো নবী রাসূলের উপর কিতাব নাজিল করবেন না। সেই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে যে নির্দিষ্ট নবীদের মধ্যে খাতামান নবীও, নির্দিষ্ট নবীদের মধ্যে উনি সর্বশেষ রাসূল বা নবী। তা প্রত্যেক সংস্করণই ছিল কিন্তু পূর্ণাঙ্গ। সে কথা আল্লাহ আল কোরআনে বলছে যে দেখেন, আল কোরআনে বলছেন যে কোনো কিছুই আল্লাহ কখনো অবহেলা করে রাখেননি, সবকিছু আল্লাহ আল্লাহ তার কিতাবে দিয়ে দিয়েছে মানুষের জন্য যা লাগে। ছয় নাম্বার সূরার একশো চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলতেছে, আমি মুসাকে প্রদান করেছি নির্দিষ্ট কিতাব, মানে আল কিতাব, যে সৎকর্ম করেছে তার জন্য পরিপূর্ণতা স্বরূপ, তামামান কমপ্লিট, এবং প্রতিটা বিষয়ের বিস্তারিত ব্যাখ্যা। বললাম বিস্তারিত ব্যাখ্যা সহ আল্লাহ কোরআন নাজিল করে এবং সৎপথ নির্দেশনা এবং রহমত স্বরূপ, দয়া স্বরূপ। এটা আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন যে আমি তার জন্যে, মুসার কথা বলছেন যে ফলক সমূহে লিখে দিয়েছিলাম, ওই যে পাথরের ফলক সমূহে লিখে দিয়েছিলাম প্রত্যেক বিষয়ের নির্দেশ এবং প্রত্যেক বিষয়ের বিস্তারিত ব্যাখ্যা, তাফসিলান, ডিটেল এক্সপ্লেনেশন। এটা বলছেন সাত নাম্বার সূরা একশো পঁয়তাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন যে তোমার প্রভু পক্ষ থেকে স্পষ্ট আয়াতের উপর থাকে এবং তার পক্ষ থেকে একজন সাক্ষী তা আবৃত্তি করে। আর তার পূর্বে রয়েছে মুসার কিতাব, নেতৃত্ব দানকারী ও রহমত রহমত স্বরূপ। ইমামান ওয়া রাহমাতান, অ্যাজ এ লিডার, মানে কোরআনের লিডার হিসেবে, নেতৃত্ব দানকারী হিসেবে নাজিল করা হয়েছিল। কিন্তু বলছেন এটা পূর্বে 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 নেতৃত্ব দানকারী রহমত স্বরূপ। এর প্রতি একটি কিতাব নিশ্চয় আমি, আল্লাহ বলছেন দেখেন একুশ নম্বর সূরার দশ নম্বর, সর্বকালের মানুষের জন্য তোমাদের প্রতি আমি একটি কিতাব নাজিল করেছি, ওয়ান বুক, তাতে তোমাদের জন্য থাকে উপদেশ। এবং এই বুক সবসময় ছিল। আহ আল্লাহ বলছেন যে নিশ্চয় তা আল কোরআন রয়েছে অবশ্যই পূর্ববর্তীদের সহিফা স্তব সঙ্গীত সমূহে, মানে এখানে পরিপূর্ণ রূপই আল্লাহ নাজিল করছিল, নাজিল করেছিল প্রত্যেক প্রত্যেক। এবং এটাকে আল্লাহকে বলতেছে, আল্লাহর কিতাবকে বলছেন যে আল কোরআনকে বলছেন যে এটা চিরন্তন বাণী, কালিমাতান বাকিয়াতান। সুতরাং আল্লাহ বলছেন যে এর আল কোরআনের পূর্বে এসেছিল মুসার কিতাব, অগ্রদূত এবং রহমত স্বরূপ। আর এটা হলো আল কোরআন হলো আরবি ভাষা এবং তার মানে আত্মারদের সত্যায়ন কিতাব, যাতে এটা যারা অন্যায় করে তাদেরকে সতর্ক করতে পারে। তাহলে আল্লাহর কিতাব, আল্লাহ বলছে যে ইব্রাহিমের নিকট নাজিলকৃত আল্লাহর একই কিতাব যা ছিল পরিপূর্ণ ছিল, উল্লাজি ওয়াফা, which was fulfilled, তিপ্পান্ন নম্বর আয়াতের সূরার ছত্রিশ সাঁইত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছে। তাহলে বলছে এটা আছে সম্মানিত সহিফা সমূহে, মানে পূর্বে নাজিলকৃত আল্লাহর কিতাব সমূহে আল্লাহ আল কোরআন রয়েছে, মানে পরিপূর্ণ কিতাব ছিল। তে এখন আল কোরআনের পূর্ববর্তী কিতাবদের মধ্যে এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে যেমন হাদিস এবং হাদিস আল্লাহর হাদিস থাকতে, আল হাদিস আল্লাহর আল হাদিস থাকতে তারা যেমন আহ ই কি হাদিস বানিয়েছে, সেই হাদিসে বিশ্বাস করে, সে হাদিস সম্বন্ধে আমি বলেছি আল কোরআনে কি বলেছে, তারপরে এবং ব্যাখ্যা করছে আল্লাহ বিস্তারিতভাবে ব্যাখ্যা হাসান আল তাফসিরান হওয়া সত্ত্বেও এটাকে তারা ব্যাখ্যা করছে। ঠিক একইভাবে পূর্ববর্তী নবী রাসূল উম্মতদের মধ্যেও তারা শিক্ষক ছিল, পণ্ডিত ছিল এবং ইমাম বা নেতা ছিল, তারা একই কাজ করেছে এবং তারা ওই রকম বিবরণ বা হাদিস লিখছিল এবং কিতাবকে আল্লাহর কিতাবকে ব্যাখ্যা করেছে, অধ্যত্ত দেখিয়েছে এবং ধৃষ্টতা দেখিয়েছে আল্লাহর সাথে। এবং কি কারণে এই কাজগুলো তারা করেছিল? এ করেছিল আল্লাহ কোরআনেই যেটা বারবার বলেছে, যেটা তারা তুচ্ছ মূল্য গ্রহণ করার জন্য। আল্লাহর যেমন মূল্য হয় না, আল্লাহর কিতাবের বাণীর কোনো মূল্য হয় না। মূল্য দিয়ে, দুনিয়ার কোনো মূল্য দিয়ে আল্লাহর বাণী বিক্রয় করা যায় না, বিক্রয় বিনিময় করা যায় না। সেই জন্য আল্লাহ এটাকে বলছেন তুচ্ছ মূল্য, সামান্য মূল্য। তাই আল্লাহ এটাকে বলতেছেন যে তুচ্ছ মূল্য যারা গ্রহণ করে আল্লাহর বাণীর বিনিময়ে, তারা মন্দ উপার্জন করে। এটাকে মন্দ উপার্জন বলছে। মন্দ উপার্জনের শাস্তি সম্বন্ধে আল্লাহ দেখেন কিভাবে বলছেন যে সূরা দশ নম্বর সূরা সাতাশ নম্বর আয়াতে বলতেছে, যারা মন্দ উপার্জন করবে প্রতিটা মন্দের প্রতিদান হবে তারই অনুরূপ, আল্লাহ লাঞ্ছনা তাদেরকে আচ্ছন্ন করে রাখবে, আল্লাহর পাকড়াও থেকে তাদের কোনো রক্ষাকারী নেই। যেন রাতের অন্ধকার এক অংশ দিয়ে তাদের চেহারাগুলোকে ঢেকে দেওয়া হয়েছে, তারা আগুনের অধিবাসী, তারা সেখানে স্থায়ী হবে হতে হবে। আল কোরআনে আল্লাহ বলছেন যে যেহেতু পূর্বের কিতাবগুলো এক দশমাংশ অবশিষ্ট নাই, কিতাবের অংশ বিশেষ নাজিল অংশ বিশেষ ছিল, সুতরাং তোমরা পূর্ণাঙ্গ কিতাবে বিশ্বাস আনো। এবং আল কোরআন আল্লাহর কাছ থেকে নাজিল কিন্তু আল্লাহ সেজন্য বলছেন যে এটা অংশ বিশেষ ছিল, কিতাবের অংশ বিশেষ দেওয়া হয়েছে, যাদেরকে কিতাবের অংশ বিশেষ দেওয়া হয়েছে। খুব লক্ষণীয় বিষয় হলো তিন তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলছে, তিন নম্বর সূরার চার নম্বর সূরার আল্লাহ পঁয়তাল্লিশ চার নম্বর সূরায় আল্লাহ বলছেন পঁয়তাল্লিশ ছয়চল্লিশ নম্বর আয়াতে, এবং কি কারণে এটা হয়েছিল সেটাও বলছেন যে ইহুদিদেরকে আল্লাহর কিতাব দিয়েছিল যারা নির্দিষ্ট বাণীসমূহ আপন স্থান থেকে স্থানান্তর করে অর্থকে বিকৃত করে, এবং তারা আল কোরআন যখন বলা হয় বলো শুনলাম মান্য করলাম, কিন্তু তারা এটা মানে না। আল্লাহ কানে কারা মানে না, তাদেরকে আল্লাহ অভিশপ্ত করেছেন, অভিশপ্ত করেছেন। তাই তাদের আবার আল্লাহ কিন্তু আমি পূর্বে বলেছি, আল্লাহ বলছেন মুসার উম্মতদের মধ্যে কিছু সংখ্যক ছাড়া, এবং মুসার উম্মতদের মধ্যেও মুসা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মধ্যেও সৎপথের সৎপথ প্রাপ্ত কিছু লোক রয়েছে, আহ খ্রিস্টানদের মধ্যেও রয়েছে। আল্লাহ বলছে যে কিতাবী মানুষদের উদ্দেশ্যে আল্লাহ বলছে, হে নির্দিষ্ট কিতাবের মানুষেরা, চার নাম্বার সূরার একান্ন বাউন্ন, নির্দিষ্ট মানুষেরা তোমরা বিশ্বাস আনো তার প্রতি যা আমি নাজিল করেছি তোমাদের সাথে যা আছে তার সত্যায়নকারী হিসাবে। এটাকে মানে আল কোরআনের কথা বলছে আল্লাহ যে আমি যদি তুমি বিশ্বাস না আনো, আমি চেহারা সমূহকে বিকৃত করে তার পিঠের দিকে ফিরিয়ে দেওয়া এবং তাদেরকে অভিশপ্ত করার পূর্বেই এটা বিশ্বাস আনো। যেমনই ভাবে যেমন ভাবে আমি অভিশপ্ত করেছিলাম আসহাবুস সাবত, মানে শনিবারের অধিবাসী ইহুদিদের কথা বলা হচ্ছে, এক এক সময়ের ইহুদিদের কথা বলা হচ্ছে। আল্লাহ বলছেন যে এই চারের একান্ন বান্ন তো বলছেন কিতাবের অংশ বিশেষ দেওয়া হয়েছে। দেখেন একটি অংশ তারা ভুলে গিয়েছিল। আল্লাহ বলছে একটি অংশ তারা কাদের জন্য ভুলে গিয়েছিল, ওই সমস্ত পাঁচের তেরো থেকে ষোলো যদি পড়েন বলছে যে একটা অংশ তারা ভুলে গিয়েছে এবং তাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ যদি স্পষ্ট কিতাব নাজিল করেছিল কিন্তু তাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছিল। তে আল্লাহ বলছে আল কোরআন এসেছে তাদের কাছে আলো এবং নির্দিষ্ট স্পষ্ট কিতাব হিসেবে, এবং এই কিতাবই শান্তির পথ প্রদর্শন করে। যারা আল্লাহর সন্তুষ্টি অনুসরণ করে তাদেরকে আল্লাহ নিজ অনুমতিক্রমে অন্ধকার হতে বের করে আলোর দিকে নিয়ে যায়। সুতরাং হে নির্দিষ্ট কিতাবের মানুষেরা, বারবার করে আল্লাহ বলছে যে নবীকে বলতে বলছেন, বলো হে নির্দিষ্ট কিতাব, কেবল এ কারণে কি তোমরা আমাদের প্রতি বিদ্বেষ পোষণ করো যে আমরা বিশ্বাস এনেছি আল্লাহর প্রতি এবং যা নাজিল করা হয়েছে আমাদের প্রতি, যা নাজিল করা হয়েছে পূর্বে তার প্রতি, আর তোমাদের অধিকাংশ হলো বেপরোয়াভাবে অবাধ্য। তা আল্লাহ বলছেন যে বলো, আমি কি তোমাদের আল্লাহর নিকট পরিণত বিচারের চেয়ে মন্দ কিছু সংবাদ দেবো যাদেরকে আল্লাহ অভিশপ্ত করেছেন, যাদের উপর ক্রোধান্বিত হয়েছেন। আল্লাহ কিছু আয়াতে বলছেন যে এদেরকে কঠিন করে, এদের কঠিন করে দেওয়া হয়েছিল, আল্লাহই কঠিন করে দিয়েছেন, যার ফলে তারা এই কিতাবে বিশ্বাস আনে না। এবং ইহুদিদের উদ্দেশ্যে কয়েকটা আয়াত আল্লাহ বলেছেন যে আল্লাহর কিতাব থেকে তারা গোপন করত এবং তাদের অধিকাংশ হলো পাপে, সীমালঙ্ঘনে, নিষিদ্ধ ভক্ষণে ছোটাছুটি করত। হ্যাঁ, তাদের শিক্ষকগণ তাদের এই পাপ থেকে, পাপের কথা ওই যে বললাম যে ওই নিষিদ্ধ ভক্ষণ, মন্দ উপার্জন করে নিষিদ্ধ ভক্ষণ করবে, এই জন্য ছোটাছুটি করতো। তাদের যে রাব্বানি ছিল, শিক্ষকগণ কিন্তু তাদেরকে নিষেধ করতো না, তারা নিজেরাও ছিল একই একই পথের পথিক। তে নির্দিষ্ট কিতাবের মানুষেরা যদি বিশ্বাস আনত, আল্লাহ বলছেন, এবং আল্লাহর ভয়ে যদি সৎ কাজ করতো, তাহলে আল্লাহ তাদেরকে পাপগুলো মুছে দিতেন এবং প্রবেশ করাতেন জান্নাত সমূহে। পাঁচের উনষাট পঁয়ষট্টি নাম্বার যদি আয়াত পড়েন তাহলে আল্লাহ বলছেন যে আল্লাহ বলছেন যে নিশ্চয় আমরা খ্রিস্টান। মানুষের মধ্যে ইহুদিদেরকে সবচেয়ে কঠিনভাবে শত্রুতায় নবীকে বলছেন, এবং মুশরিকদেরকে কঠিন পাবে। আর সবচেয়ে নিকটতম পাবে কাদেরকে? খ্রিস্টান, যারা বলে আমরা খ্রিস্টান। এটা এই কারণে যে তাদের মধ্যে অনেক যাজক খ্রিস্টিনা এবং সংসার বের রয়েছে, তারা অহংকার করে না। তারা বলে আর রাসূলের প্রতি যা নাজিল করা হয়েছে, মানে আল কোরআন নাজিল করা হয়েছে, তখন তারা তা শোনে, তুমি দেখবে তাদের অশ্রু অশ্রুতে ভেসে যাচ্ছে, কারণ তারা নির্দিষ্ট সত্যকে চিনতে পেরেছে। তারা বলে, হ্যাঁ আমাদের প্রভু, আমরা অবশ্যই বিশ্বাস এনেছি, সুতরাং আপনি সাক্ষ্যদানকারীদের সঙ্গে আমাদেরকে লিপিবদ্ধ করুন। মানে আল কোরআন আমরা বিশ্বাস এনেছি, আর কি হয়েছে যে আমরা আল্লাহর প্রতি এবং নির্দিষ্ট সত্য এই আল কোরআনের প্রতি আমরা বিশ্বাস আনবো না, আশা করব না যে তিনি আমাদের প্রবেশ করবেন সৎকর্মশীল সম্প্রদায়ের সাথে। তে ঈসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন যে তার মুখ দিয়ে বলাচ্ছেন বলাচ্ছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন যে তারা যদি তোমার আহ্বানে সাড়া না দেয় তাহলে জেনে রাখো এটা আল্লাহর জ্ঞান দ্বারাই নাজিল করেছে, তিনি ছাড়া কোনো ই নেই। মুসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা খুব ইম্পর্টেন্ট কথা আল্লাহ বলেছেন, সেটা হলো যে সেটা হলো যে আমার পরে একজন নবী আসবেন, তার নাম আহমদ, এবং তাকে তাকে তারপর তোমরা বিশ্বাস আনো। আল্লাহ বলছেন যে বলো, সতেরো নম্বর সূরার আমরা একশো সাত একশো নয় নম্বর আয়াত যদি পড়ি, তাহলে বলো তোমরা এতে বিশ্বাস আনো আর না আনো, আল কোরআনের পূর্বে যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে, কিতাবের জ্ঞান দেওয়া হয়েছে, তাদের কাছে এটা যখন পাঠ করা হয়, কোরআন যখন পাঠ করা হয়, তখন সিজদা অবনত লুটিয়ে পড়ে। আর তারা বলে, পবিত্র মহান আমাদের প্রভু, আমাদের প্রভুর প্রতিশ্রুতি অবশ্যই কার্যকর হয়ে থাকে, এবং তারা তা কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়ে। এটা তাদের আল কোরআন তাদের বিনয় বৃদ্ধি করে। আল্লাহ বলছেন এগারো নম্বর সূরার চোদ্দ সতেরো নম্বর আয়াতে, যারা তার প্রভুর পক্ষ থেকে স্পষ্ট আয়াতের উপর এবং তার থেকে একজন সাক্ষী আবৃত্তি করে, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর যার পূর্বে রয়েছে মুসার কিতাব, নেতৃত্ব দানকারী রহমত স্বরূপ, এরাই এর আল কোরআনের প্রতি বিশ্বাস আনে। আর কিছু উপদল তার এবং একই কিতাব আল কোরআনের সাথে কুফরি করে, অতঃপর আগুনই হবে তাদের প্রতিশ্রুত স্থান। সুতরাং আল্লাহ আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, যেটা হলো সৃষ্টিকুলের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছে। এই জন্যই বলেছেন যে আল কোরআন, পূর্ণাঙ্গ আল কোরআন আল্লাহর নবী রাসূলের উপর নাজিল করেছিলেন। রাসূল এটা কিভাবে নষ্ট করেছে পূর্ববর্তী কিতাব, সেটা আল্লাহ বাইশ নাম্বার সূরা সূরা হাজে বাউন্ন থেকে চুয়ান্ন নম্বর চুয়ান্ন নম্বর আয়াত যদি আপনি পড়েন, যে আমি তোমার প্রতি পূর্বে যে রাসূল পাঠিয়েছি, সে যখনই আমার কিতাব পাঠ করেছে, শয়তান তার পাঠে কিছু নিক্ষেপ করেছে, কিন্তু শয়তান যা নিক্ষেপ করেছে আল্লাহ তা মুছে দেন, অতঃপর আল্লাহ তার আয়াতসমূহকে সুপ্রতিষ্ঠিত করে দেন, সুদৃঢ় করে দেন। আর আল্লাহ মহাজ্ঞানী, ন্যায় বিচারিক, প্রজ্ঞাময়। এটা এজন্য যে সেটা শয়তান যা নিক্ষেপ করে তা যাতে তিনি তার জন্য একটি পরীক্ষার বিষয় বানিয়ে দেন, যাদের অন্তঃসময়ে ব্যাধি রয়েছে, যাদের অন্তঃসময়ে পাষাণ, আর নিশ্চয় আল কোরআন নিয়ে অন্যায়কারীরা ঘোর মতভেদে রয়েছে, লিপ্ত রয়েছে। বলছেন দেখেন, এটা এজন্য যে যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে, কিতাবের জ্ঞান দেওয়া হয়েছে, তারা জানতে পারে যে এটা আল কোরআন তোমার প্রভুর পক্ষ থেকে সত্য, অথবা তারা যেন এতে বিশ্বাস আনে, আর তাদের অন্তর যেন এর প্রতি বিনয় সহকারে আত্মসমর্পিত হয়। আর যারা বিশ্বাস এনেছে আল কোরআন, নিশ্চয় আল্লাহ তাদেরকে সৎপথ প্রদর্শন করে সরল পথের দিকে পরিচালিত করবেন। আল্লাহ বলছেন যে আল কোরআন কি তাদের জন্য নিদর্শন নয় যে বনি ইসরায়েলের জ্ঞানীগণ এটা জানে যে এটা তো এটা তো আল এটা তো আল্লাহর কিতাব, এটা বনি ইসরায়েলের জ্ঞানীগণ কিন্তু এটা জানে, জেনে শুনেও কিন্তু তারা বিশ্বাস আনছে না। আল্লাহ বলছে যতক্ষণ না তারা যন্ত্রণাদায়ক সহিত প্রত্যক্ষ করবে ততক্ষণ এতে তারা বিশ্বাস আনবে না। আল কোরআনের পূর্বে যাদেরকে আল্লাহ কিতাব দিয়েছিল তারা এর প্রতি বিশ্বাস আনে। যখন তারা যখন তেলাওয়াত করা হয় তখন তারা বলে যে আমরা এর প্রতি বিশ্বাস এনেছি, তা সত্য আমাদের প্রভুর পক্ষ থেকে, আমরা পূর্ব মুসলিম ছিলাম। এটা আল্লাহ বলছেন আঠাশ নম্বর সূরার একান্ন থেকে সাতান্ন নম্বর আয়াত পড়েন, সেটাকে আল্লাহ বলছে। সুতরাং আল কোরআনে বিশ্বাস নেয়নি। একটা আয়াত খুব যে এরা দশ এক দশমাংশ অবশিষ্ট রাখেনি। এখানে চৌত্রিশ নম্বর সূরার তেতাল্লিশ থেকে উনপঞ্চাশ যদি আপনি পড়েন, এর মধ্যে আপনারা পড়েন যে দেখবেন যে পূর্ববর্তীরাও মিথ্যারোপ করেছিল, আর আমি তাদেরকে যা দিয়েছিলাম, মানে আল্লাহ যা যে কিতাব দিয়েছিল, এরা তার এক দশমাংশ পায়নি, অথচ তারা আমার রাসূলদেরকে মিথ্যাবাদী বলেছিল। ফলে আমার প্রত্যাখ্যান কেমন হয়েছিল? পূর্ববর্তীরাও একই কাজ করত। বলো, আমি তো তোমাদেরকে শুধুমাত্র এটি আল কোরআন দিয়ে উপদেশ দিচ্ছি, তোমরা আল্লাহর উদ্দেশ্যে দুজন বা একজন করে দাঁড়িয়ে যাও, অথবা চিন্তা করে দেখো তোমাদের সাথীর মধ্যে কোনো পাগলামি নেই। এবং আল্লাহ বলছেন যে নির্দিষ্ট সত্য, এটা সত্য এবং আল কোরআন এসেছে, মিথ্যা বর্ণনা কিছু সৃষ্টি করতে পারে না, পুনরাবৃত্তি করতে পারে না। আল্লাহ রাসূল আল্লাহ রাসূল মারিয়াম পুত্র ঈসা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা আল্লাহ বলছেন যে যখন একটা একটা সূরা বলছেন ঈসা, মারিয়াম পুত্র ঈসা বলেছিল, হে ইসরায়েলের সন্তানেরা, নিশ্চয় আমি নিয়ে এসেছি, আমি তোমাদের নিকট আল্লাহ রাসূল, আমার পূর্ববর্তী তাওরাতের সত্যায়নকারী একজন রাসূলের সুসংবাদ নিয়ে এসেছি, যিনি আমার পরে আসবেন, যার নাম মুহাম্মদ। অতঃপর যখন সে নির্দিষ্ট সুস্পষ্ট আয়াতসমূহ মানে আল কোরআন নিয়ে আসলো, তখন তারা বলল কি এটা তো সুস্পষ্ট জাদু, জাদু ছাড়া এটা কিছু না। তারপরে আপনারা যদি পড়েন, যেমন যেমনভাবে এই এই সূরার মধ্যে বলতেছেন, একষট্টি নম্বর সূরার মধ্যে বলতেছেন যে বলছেন কি যে যেমনভাবে মারিয়াম পুত্র ঈসা খাঁটি শিষ্যদেরকে বলেছিল আল্লাহর দিকে কারা আমার সাহায্যকারী হবে, খাঁটি শিষ্যগণ বলল যে আমরাই আল্লাহর সাহায্যকারী। অথবা ইসরায়েলের সন্তানদের মধ্যে থেকে একদল বিশ্বাস আনলো এবং একদল বিশ্বাস আনলো, অপর দল কুফরি করলো। মানে একদল বিশ্বাস এনেছিল, একথা বলা হচ্ছে। এরকম আয়াত আমি দিয়েছি যে কোরআনে বিশ্বাস না আনলে মুসলিম হওয়া যাবে না। পূর্ববর্তী কিতাবধারীদের মধ্যে যে পূর্ববর্তী কিতাবধারীদের মধ্যে তিনটা কিতাবের উদাহরণ আমি তুলে ধরেছি। একটা হলো তাওরাত, একটা হলো ইনজিল, আর একটা হলো ঋগ্বেদ। এই তিনটা কিতাবের কিছু বিষয় আমি বলেছি, যারা পড়বেন আমার ফেসবুক পেজ থেকে পড়ে নেবেন যে এই সমস্ত এর পূর্ববর্তী যে ধর্মের ভিতরে ধর্মের ভিতরে ধর্মের যে শত্রুরা, সব শত্রু কিন্তু কিতাবে বিশ্বাসী বলে দাবিদারদের মধ্যে রয়েছে। এরাই আল্লাহর শত্রু। আল্লাহর শত্রুরা আল্লাহর কিতাবকে কিভাবে ধ্বংস করেছেন, ধ্বংস করে মানুষকে কিভাবে শুধু মন্দ উপার্জনের আশায় তারা মানুষকে কিভাবে পথভ্রষ্ট করেছেন, এবং এরা আল্লাহ বলছেন এদের চেয়ে বড় অন্যায়কারী নেই। এ সম্বন্ধে আমি পরবর্তীতে আরো কথা বলবো। তা আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। মুসলিম সম্বন্ধে আমার বক্তব্য শেষ, কারা মুসলিম হবে, এরপরে আমি জীবন ব্যবস্থা সম্বন্ধে বলবো। সবাইকে ধন্যবাদ।